গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে মনটা একেবারেই ভালো নেই। আমি একদম সত্যি আজকে খুব খারাপই আছি বলতে গেলে, আর মনটাও আজকে খুব খারাপ। তো এখন হচ্ছে বাজে 10:30, আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার 10:30 বাজে। তো ভাবলাম তোমাদের সাথে কিছু একটু শেয়ার করি। তো আজকে সত্যি মনটা ভালো লাগছে না, আর তোমাদের সাথে একটু কিছু শেয়ার করলে হয়তো ভালো লাগে মনটা। তো আজকে একটা বিশেষ দিন, তো মানে কি বলবো, মানে বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। তো আজকে একটা বিশেষ দিন, মানে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ, খুব কষ্টের দিন আজকে। মানে এই দিনটাতে আজকের মানে আজকে এই দিনটায় একটা আমাদের প্রিয় মানুষ চলে গেছে। মাথার উপরে যে ছাদ থাকে সেটাই আমাদের চলে গেছে। তো আজকে একটা বছর, মানে 2 বছর পুরো আজকে। তো আমাদের ছেড়ে চলে গেছে এই যে জীবনের সবথেকে দামি জিনিস আমাদের কাছে, মেয়েদের বিয়ের আগে যে সবথেকে দামি জিনিস থাকে সেটা হচ্ছে এই যে ইনি হচ্ছে আমার বাবা। তো কখনো ভাবিনি যে এইভাবে তোমাদেরকে দেখাবো, কোনোদিনও সামনে দেখাতে পারিনি। যখন আমার বাবা ছিল তখন আমি ভিডিও স্টার্ট করিনি, আমি ভিডিও করা শুরু করিনি, তার জন্য ওনাকে কখনো তোমাদের সামনে দেখাতে পারিনি। তো এইভাবে ফটোতে নিয়ে আসতে হবে কখনো ভাবিনি। তো আজকে হয়তো আমার বাবা বেঁচে থাকলে খুব খুব খুশি হতো। তো যাই হোক, কিছু এখন আমি ইউটিউব থেকে মানে আর্নিং করতে পারছি না, কিছু এখনও হয়নি, কিন্তু এই যে একটা জায়গায় আমি মানে কাজ করছি, আস্তে আস্তে ঠিক হবে সমস্ত কিছু। তো এই মানুষটা থাকলে ভীষণ খুশি হতো। তো বুঝতেই পারছো, মানে পৃথিবীতে বাবা ডাকটা আর জীবনে আর নেই, তো বাবা ডাকটা জানি মুছে গেছে। তো কী আর করা যাবে, কারোর বাবা মা তো সারা জীবন থাকে না বেঁচে। তো সেটাই মনকে বুঝ দিয়ে মেনে নিচ্ছি সমস্ত কিছু। তো আজকে মানে এতটাই কষ্ট লাগছে আর এতটাই মন খারাপ, তো কোনো কাজে আজকে আর মন বসছে না, কোনো কিছু ভালোও লাগছে না, তো জানি না কেন। আর ভোরবেলা মানে বাবার স্বপ্নটাও দেখলাম যে বাবা এসছে। তো এমনই একটা পোড়া কপাল, বাবা ডাক তো মুছিয়ে গেছে। তো যে সন্তানের কাছ মানে ছেলে মেয়ে থাকলে তাকে যে বাবা বলে ডাকবো, সেই ডাকটা আবার ফিরে পাবো। তো ভগবান সেটাও আমার কপালে দেয়নি, তো কি আর করা যাবে। তো সেই ডাক থেকেও আমি বঞ্চিত। তো আর কি করা যাবে, কিছু করার নেই। এই দুঃখটাকেই এই বুকের মধ্যে জমিয়ে রেখেই বেঁচে থাকা যাবে, আর কি করব। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বললাম, আর মানে কিছু বলতে পারছি না আজকে, পুরো আটকে আটকে যাচ্ছে কথাগুলো, জানি না কেন সব কথাগুলো হারিয়ে যাচ্ছে। তো যেই মানুষটার হাত ধরে আমরা হাঁটা শিখেছি, যেই মানুষটা মাথার ওপরে সবসময় ছাতার মতন আগলে রেখেছে, কোনো কিছু নিজে কষ্ট অনুভব করেছে, কখনো আমাদের কষ্ট গায়ে লাগতে দেয়নি, তো সেই মানুষটা আমাদের কাছে আজকে নেই, আমাদের মানে পৃথিবী ছেড়ে চলে গেছে। তো ভীষণ কষ্ট। তো সেই দিনের কথা মনে পড়লে মানে বুকটা ভেতর ফেটে যায়, হাহাকার করে। তো তোমরা হয়তো বলবে ক্যামেরা অন করে কেন এসব নাটক করছো, তো সেটাই তোমাদেরকে আগে বলছি যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তোমরা একটা আমার পরিবার, তো ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখো, ঘর দুয়ার মানে পুরো আগোছালো হয়ে গেছে, কোনো কাজকর্ম কিচ্ছু এখনও হয়নি, প্রায় 11টা বাজে। মনটা সত্যি খুব খারাপ, মানে কি রান্না করব, কি ঘর গোছাবো, কি কাজ করব, কোনো মনে কোনো কিছু মানে জোর পাচ্ছি না। তো এরকম একটা মনে হচ্ছে জোরটাই আমার মানে আজকে আর শরীরে কোনো জোরই পাচ্ছি না, মানে সেই জোরটাই নেই, সব ভেঙে পড়ছি এরকম। তো দেখো জামা কাপড় মানে শুধু বিছানাটাই গোছানো হয়েছে। এই যে দেখো, আগের দিন মানে জামা কাপড় কাচা, সেই জামা কাপড়গুলো পড়ে আছে, গোছানো হয়নি। রান্নাঘরে এঁটো বাসন পড়ে আছে, সেগুলো মাজা ঘষা করব, তারপর রান্না তো করতেই হবে বলো, কি আর করা যাবে। পরের সংসারে চলে এসেছি, এটা একটা জিনিস নিয়ে বসে থাকলে তো আর হবে না, রান্না তো করতেই হবে, রান্না বান্না। এই যে দেখো, এই জামা কাপড়গুলো গোছাবো, আলনাটার অবস্থা দেখো, এগুলো সব গুছিয়ে নেবো। কি আর করা যাবে, গোছাতে তো হবেই, কাজ তো করতে হবে। ওই যে মানে কাজে কোনো মন পাচ্ছি না, জোরই পাচ্ছি না, তো সেটাই মানে আজকে শরীরের জোরটাই জানি কোথায় হারিয়ে গেল।
তো এই যে এই জিনিসটা আগের দিন আনা হয়েছে, তো অনেক কিছু গোছানোরও বাকি আছে, কিন্তু কিছু গোছানো আজকে আর ভালো লাগছে না, তো যাই হোক পরে গোছাবো, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো ঘড়িতে এখন কটা বাজে দেখেছো, 11টা বাজতে 5 মিনিট বাকি। তো সমস্ত কাজই পড়ে আছে, শুধু আমার গোপুসোনাকে সকালের খাবারটা দেওয়া হয়ে। তো চলো ঝটপট করে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই, কী আর করা যাবে। কষ্ট হলেও সংসারের কাজ তো আর বসে মানে ফেলে রাখতে পারবো না, কাজ তো করতেই হবে। আর বেশি কষ্ট হচ্ছে যেহেতু বাড়িতে পুরো একা, তো কেউ থাকতো একজন কথা বলার মতন, এতটা কষ্ট অনুভব হতো না। যেহেতু কেউ নেই জন্য বেশি কষ্টটা অনুভব করছি। কারোর সাথে কথা বললে তখন কি মনটা হালকা হয়ে যায়, তার জন্য কিন্তু তোমাদের সাথে একটু কথা বলছি। তোমরা তো কখনো, তোমাদেরকে দেখাই, তোমরা কখনো দেখেছো এইরকম আগোছালো আমার ঘর দুয়ার? তো কি আর করা যাবে। তো চলো ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। সমস্ত কাজকর্ম করে স্নান করে ঘরের সব ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। দিয়ে এবার বাবার এই যে ফটোটা ভালো করে পরিষ্কার করে, যেহেতু আমার বাইরে আমি রাখি না, এখানে ভালো লাগে না, তো শোকেসের ভেতরে ঢুকিয়ে রাখি। বাইরে রাখলে না দেখলে খুব কষ্ট লাগে, ভালো লাগে না। যেই মানুষটার সাথে একসাথে হাত ধরে হেঁটেছি সেই মানুষটা আজকে নেই, মানে ফটো ঘরে টানিয়ে রাখবো, দেখলে খুব কষ্ট লাগে, তার জন্য সামনে একদমই আনি না, তো ওই শোকেসের ভেতরেই রেখে দিই। তো আজকের দিনটার জন্য বার করি, তো আজকে সারাদিন রাখবো, তারপর আবার যেখানে সেখানে রেখে দেবো। তো কিছু বছর না গেলে পরে না কষ্টটা মানে চাপা পড়বে না। তো সদ্য যেহেতু দুটো বছর, মানে এই 2 বছর পূর্ণ, আজকে পুরো 2 বছর। তো চলো এখানটাতেই বসাবো। তো এখানে একটা ভালো কাপড় পেতে দিয়েছি, এখানে বসাবো, নিচটাতে বসাবো না, তো এখানে বসালাম ভালো। কপালে একটা চন্দনের ফোঁটাও দিয়ে দিয়েছি। আর এই যে মালা এনে রেখেছিলাম, তো আমার বর আজকে বাড়িতে নেই, তো এগুলো সব মানে এনে রেখে গেছে। যেখানেই থাকো বাবা ভালো থেকো। নতুন করে মালা দিতে খুব কষ্ট হয়।
দেখতে তো আশীর্বাদ করতে ভালো ভালো থেকো। তোমাদেরকে একটু সামনাসামনি একটু দেখাতে নিয়ে আসলাম ব্যাক ক্যামেরা করে। তো সামনের ক্যামেরায় ভালো আসছিল না, তো তার জন্য একটু ব্যাক ক্যামেরা করে নিলাম। দেখো। বিশেষ করে এই আজকের দিনটা কষ্ট হয়, তার কারণটা হচ্ছে বলেছিল আমার বাড়িতে আসবে, তো এই দিনটা আসলেই মানে খুব কষ্ট হয়। যে মানুষটা একদিন বলেছিল আমার বাড়িতে আসার জন্য, খুব মানে ই করছিল, আমি তোর বাড়িতে যাব, থাকবো দুদিন, তো কাজের জন্য আসতে পারতো না। আমাদের তো সেরকম আর্থিক অবস্থা নেই, আমাদের মধ্যবিত্ত ঘর, তো কাজ না করলে আমাদের দিন সংসার চলতো না। তো কাজের জন্য বাবা আসতে পারতো না। তো এবার বলেছিল যে আমি কাজ দুদিন বন্ধ করে তোর বাড়িতে যাব। তারপর হঠাৎ অসুস্থ হয়ে যায়, হসপিটালে ভর্তি হয়, দেখতে যাই ছুটে। তখনও বলেছে আমি সুস্থ হয়ে গেলে তোর বাড়িতে যাব। তো কখনো ভাবিনি যে এইভাবে ফটোর সামনে আমাকে দাঁড়িয়ে মালা দিতে হবে, এইভাবে আসবে আমার বাড়ি, তো কখনো ভাবিনি। তো কি আর করা যায় বলো, মনটাকে এখন অনেক সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি, কিন্তু এক এক সময় না খুব বুকের ভেতরটা কষ্ট হয় যে সবাই আসে, সেই মানুষটা আর কোনোদিনও আসবে না। সে আসবে বললেও আর কোনোদিনও তাকে আনতে পারবো না, কোনোদিনও সে আসবে না।
এটার জন্যই বেশ খুব কষ্ট হয়, খুব ভেতরটা ফেটে যায় যখন সবার বাড়িতে সবাইকে শুনি তার বাবা এসছে। আমারও বাবা বলেছিল একদিন যে আসবে, আর কোনো দিনও আসবে না। তো আর ভিডিওটা আমি আর বড় করতে পারছি না, আর কিছু বলার ভাষা আমার নেই। তো যাদের এরকম বাবা নেই তারা জানো যে মাথার উপরে তাদের ছাদটাই হারিয়ে ফেলেছে। তো এখন শক্ত করে হাত ধরে আছি, যার সাথে আছি, কিছু করার তো আর নেই, কি আর করব। তো যাই হোক, বাবার পরে স্বামী, তো ভগবান বাবাকে নিয়ে এরকমভাবে এত অসময় বাবাকে নিয়ে নেবে বলেই হয়তো একটা দেবতুল্য এরকম ভগবানের মতো মানুষকে আমি পেয়েছি, যার জীবনের কাছে আমার আর কোনো কিছু চাওয়ার নেই। চলো, আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আমার আর বলার কোনো কিচ্ছু নেই, আর ভাষা নেই, আমি আর বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো সবাই একটু ই করো, যাতে আমার বাবা যেখানে আছে যাতে ভালো থাকে। তো আজকের মতন এখানে শেষ করছি।